আমরা রাজি তারা রাজি একটু হাত তুলুন জবাব সাহেব দেখে নিন আমাদের জনগণ এই সংবিধানকে সমর্থন দিচ্ছে এই সংবিধানকে দিচ্ছে আমরা একজন সর্বোচ্চ নেতা সুপ্রিম লিডার প্যানেল করব সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ সর্বোচ্চ করবে নেতাদের সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যার ভিত্তি হবে হলো ইসলামী আইন শাস্ত্রের জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বে দক্ষতা এটা একটা পরামর্শ করলে করতে পারে নাও করতে পারেন ধরা পাঁচ বিশেষজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনে অপসারণের জন্য দায়িত্ব প্রাপ্ত হবে দুই পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে তবে তাদের অবশ্যই কঠোর ধর্মীয় এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে ধারা ছয় ক্ষমতার ভিত্তিকরণ ইসলামী গণতন্ত্র নির্বাহী আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার পৃথকীকরণ নিশ্চিত করবে যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে ধারা সাত মৌলিক অধিকার সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান মুসলিমরা একটি কি ইউনিট অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘুরা নয় দুই ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে তিন রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্য সীমা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে নারী ও শিশু সুরক্ষা করবে অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দী নয় বরং নারীদেরকে গৃহবন্দী করা যাবে কারাবন্দী নয় আমি সেতু হন নারীদেরকে গৃহবন্দী করো কারাবন্দী নয় পারিবারিক সমস্যার ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের বংশের বিচারক নিয়োগ করা হবে কোরআন বিধান ধারা আট নাগরিকের দায়িত্ব নাগরিকদের ইসলামের অন্যতম এবং সংবিধান রক্ষে করতে হবে জাতি উন্নয়ন এবং প্রতিরক্ষায় প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে একটু ঠান্ডা হয়ে গেছে ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা আমি এখানে আরো কয়েকটা ধারা আছে সেটা কি করব ধারা নয় সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে তাদের মিশন হলো ইসলামী ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা আসলে যাই হোক একত্রিশ তারিখ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে আমরা একটা দিয়ে দিলাম ইমস এটা আমরা মনে করি ইসলামই হলো আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার এটা হবে ইনশাআল্লাহ ধর্মের নেতৃত্ব এগিয়ে আসছে সারা বিশ্বে বাংলাদেশে সিরিয়ায় আফগানিস্তানে এবং আমরা দেখছি ফিলিস্তিনে আমরা দেখছি সারা বিশ্বে ধর্মের নেতৃত্ব এগিয়ে আসছে অতএব ধর্মের ধর্মের সুরক্ষিত থেকে আকাশের অভিশাপ থেকে জমিনের পদক থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত カフェバイルゲうムは早く。あの、オープンしてるラ